বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে জানাচ্ছি স্বাগতম। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো যারা ক্লাসটি করতেছ, উপস্থিত হয়েছ, অবশ্যই বইটা সামনে রাখো। বই ছাড়া আজকের ক্লাসটা পসিবল না। বইয়ের মধ্যে যে প্রশ্নগুলো দেওয়া আছে আমরা সেগুলো সলভ করবো। আমাদের অলরেডি এখানে লেখাই আছে যে সৃজনশীল আচ্ছা, আমাদের একটু নেটের প্রবলেমের কারণে, নেটওয়ার্কের প্রবলেমের প্রশ্ন দেওয়া আছে 2018 সালে স্টার ফার্নিচার কারখানা 6 লাখ টাকা মূল্যের কাঁচামাল ও অন্যান্য উপকরণ ব্যবহার করে। এ সময় প্রতিষ্ঠানটি শ্রমিকদের বেতন ও মজুরি বাবদ 1 লক্ষ টাকা এবং যন্ত্রপাতি বাবদ 1 লক্ষ টাকা খরচ করে। 2018 সালে উক্ত কারখানায় 11 লক্ষ টাকা মূল্যের আসবাবপত্র তৈরি করা হয়। এরপর লেখা আছে 2018 সালে, এখানে একটু ভুল আছে, এটা সলভ করে নিবা, এটা হচ্ছে 2017 সালে হবে। হ্যাঁ, 2017 সালে উক্ত কারখানার মোট উৎপাদনশীলতা এবং মালামালের উৎপাদনশীলতা ছিল যথাক্রমে 1.7 ও 2.6। তার মানে হচ্ছে এখানে গত বছরের মালামালের উৎপাদনশীলতা আর হচ্ছে মোট উৎপাদনশীলতা দেওয়া আছে, আর এই বছরের রানিং ইয়ারের আমাদের কিছু তথ্য দিয়ে দিছে, সে তথ্যগুলো থেকে দেখি আমাদেরকে কি করতে বলে। আমরা সরাসরি চলে যাই হচ্ছে গ নাম্বার। আমরা যেহেতু শুধু ম্যাথমেটিক্যাল টার্মগুলো করবো, আমরা গ নাম্বারে চলে যাই। গ নাম্বারে দেওয়া আছে যে 2018 সালের স্টার ফার্নিচারের মোট উৎপাদনশীলতা নির্ণয় করো। আমরা লিখি যে 2018 সালের স্টার ফার্নিচারের গ নাম্বারটা 2000 নিম্নে 2018 সালের স্টার ফার্নিচারের মোট উৎপাদনশীলতা চাইছে, আমরা জাস্ট ওইটা নির্ণয় করতেছি। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি যে মোট উৎপাদনশীলতা সূত্রটা কি? যারা পারো তারা একটু কমেন্ট করো তো দেখি, লাইনে আছে? আছে, অনেকেই আছে দেখলাম। যারা পারো তারা মোট উৎপাদনশীলতার সূত্রটা কি কেউ যদি জানো, শুভকে দেখতে পারতেছি। মোট উৎপাদনশীলতার সূত্রটা কি কারো মনে আছে? মোট উৎপাদনের সূত্রটা হচ্ছে, মোট উৎপাদনের সূত্র হচ্ছে মোট উৎপাদন ডিভাইডেড মোট উপকরণ, মোট উৎপাদন ডিভাইডেড মোট উপকরণ। তাহলে আমাদের এখানে 2018 সালের মোট উৎপাদন কত? দেখো 2018 সালে একদম লাস্টের দিকে দেখো লেখা আছে 2018 সালে উক্ত কারখানায় 11 লক্ষ টাকা মূল্যের আসবাবপত্র তৈরি করা হয়। কত লক্ষ টাকা মূল্যের? 11 লক্ষ টাকা মূল্যের। তাহলে এখানে মোট উৎপাদন কত? 11 লক্ষ। আর মোট উপকরণ কি কি ব্যবহার করা হয়েছে? 6 লক্ষ টাকার কাঁচামাল, বেতন ও মজুরি 1 লক্ষ টাকা, যন্ত্রপাতি 1 লক্ষ টাকা, এই তিনটা এলিমেন্টস। তাহলে মোট উপকরণটা আগে লিখি আমরা। মোট উপকরণ কত? 6 লক্ষ টাকার কাঁচামাল, তারপরে হচ্ছে কি বেতন ও মজুরি বাবদ 1 লক্ষ টাকা, বেতন ও মজুরি বাবদ 1 লক্ষ টাকা, আর শ্রমিকদের অন্যান্য হচ্ছে 1 লক্ষ টাকা। আচ্ছা, আর টোটাল উৎপাদন করছে কত? 11 লক্ষ টাকা। আচ্ছা, তাহলে আমাদের মোট উৎপাদনটা কত এখানে? 11 লক্ষ। আর মোট উপকরণ কত? 8 লক্ষ। তাহলে আমরা কি পেলাম? এই 11 লক্ষ, এটা হচ্ছে কি মোট উৎপাদন, এটা হচ্ছে মোট উৎপাদন। হ্যাঁ,
কোন অধ্যায় কোন
কে কে বলছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একটা জিজ্ঞেস করছে কোন অধ্যায়, আর একটা জিজ্ঞেস করছে বোর্ডের ক্লিয়ার।
আচ্ছা দেখতেছি কোন অধ্যায় সৃজনশীল। স্যার এটা ফার্স্ট অধ্যায় বাবা, এটা ফার্স্ট অধ্যায়। আমি ক্লাসের শুরু, তুমি হয়তো এইমাত্র জয়েন করছো। নাইম ইসলাম সান্নিকে পাওয়া গেছে। এটা হচ্ছে ফার্স্ট অধ্যায়। আমি যে বই লিখে দিছি দেখো, পেজ নাম্বার লেখা আছে পৃষ্ঠা 56 লেখা আছে, দেখো পৃষ্ঠা 56, প্রশ্ন হচ্ছে 16। যারা এইমাত্র জয়েন করলে তাদের জন্য বলতেছি, এটা হচ্ছে ফার্স্ট পেপার বইয়ের 56 নম্বর পেজের 16 নম্বর প্রশ্ন আমরা সলভ করতেছি। 56 নম্বর পৃষ্ঠা হচ্ছে 56 আর সৃজনশীল হচ্ছে 16। এটা হচ্ছে ফার্স্ট পেপারের। হ্যাঁ আচ্ছা স্যার বোর্ড ক্লিয়ার না? আচ্ছা বোর্ড আমি আসলে আমাদের নেটওয়ার্কটা আজকে একটু দুর্বল তো, তোমরা একটু কষ্ট করো। হ্যাঁ এখন দেখা যাচ্ছে কিনা এখন একটু বলো। ফারজানা রহমান জয়েন করেছে, সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। আচ্ছা এখন কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে? দেখতো ক্লিয়ারলি দেখা যায় কিনা। ঢুক তুই ইয়েতে ঢুক, ফেসবুকে ঢুক।
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে পৃষ্ঠা 56, প্রশ্ন হচ্ছে 16। তাহলে আমাদের এখানে মোট উৎপাদনটা কত? মোট উৎপাদন হচ্ছে আমরা দেখলাম যে 11 লক্ষ টাকা, এটা কোথায় আছে? বইতে দেওয়া আছে। আর আমাদের টোটাল উপকরণ কত? 8 লক্ষ টাকা। হ্যাঁ, তাহলে আমাদের 11 লক্ষ আর 8 লক্ষ, ক্যালকুলেটর। তাহলে আমরা একটু দেখি যে আমাদের এখানে এটাকে ভাগ দিলে কত হয়? 11 লক্ষ, 11 লক্ষ ভাগ হচ্ছে 8 লক্ষ, 8 লক্ষ, তাইলে হচ্ছে 1.375। তাহলে আমরা লিখতে পারি যে 1.375, আমরা 1.37 লিখতে পারি বা 1.38 যা লেখা। তো এইটা এরপরে পার্সেন্টেজ বা আর কোনো কিছু হবে না, এইটা হচ্ছে এটার আনসার। গ নাম্বারের আনসার হচ্ছে এইটাই। তাহলে গ নাম্বারে আমাদের কাছে এই পৃষ্ঠা 56 নাম্বারের 16 নাম্বার প্রশ্নে আমাকে গ নাম্বারে কি চাইছে? গ নাম্বারে চাইছে যে স্টার ফার্নিচারের মোট উৎপাদনশীলতা নির্ণয় করো। তাহলে আমরা দেখলাম যে 3 মে 2018 সালে স্টার ফার্নিচারের মোট উৎপাদনশীলতা নির্ণয় করা হলো। এরপর আমরা কি লিখলাম যে মোট উৎপাদনশীলতা ইকুয়াল, যে সূত্রটা আমরা শিখেছিলাম উৎপাদনশীলতার কাকে বলে, উৎপাদনশীলতার প্রকারভেদ আমরা লাস্ট ক্লাসটাতে আলোচনা করেছি, সেটা একটু দেখলে হবে। যারা ক্লাস করেছে অবশ্য মনে আছে তোমাদের। তাহলে এখানে মোট উৎপাদনের সূত্র কি? মোট উৎপাদন ডিভাইডেড মোট উপকরণ। তাহলে মোট উৎপাদন কত? 11 লক্ষ টাকা। আর মোট উপকরণ কত? 6 লক্ষ টাকা কাঁচামাল, 1 লক্ষ টাকার বেতন মজুরি এবং 1 লক্ষ টাকা অন্যান্য। টোটাল এই 11 লক্ষ টাকার পণ্য উৎপাদন করতে আমাদের ব্যয় হয়েছে কত টাকা? 8 লক্ষ টাকা। তাহলে 8 লক্ষকে যদি 11 লক্ষকে যদি আমি 8 লক্ষ দিয়ে ভাগ দেই তাহলে আমরা কি পাই? 1.37। এখন আসলে আমি দেখলাম যে বোর্ডটা খুব একটা ক্লিয়ার না, এখন আমাদের নেটওয়ার্কটা দুর্বল, তো এখন আসলে কি বলবো, তোমরা একটু কষ্ট করে করো, হয়তো পরে দেখা যেতে পারে। তাহলে আমরা এখানে মোট উৎপাদনশীলতা কত পেলাম? 1.37। আচ্ছা, এই গেল আমাদের মোট উৎপাদনশীলতা। এবার আসি আমরা যে আমাদের ঘ নাম্বারে কি বলছে। ঘ নাম্বারে বলা আছে যে 2018 সালের স্টার ফার্নিচারের মোট উৎপাদনশীলতা এবং মালামালের উৎপাদনশীলতার উপর তোমার মতামত ব্যাখ্যা করো। মানে 2017 সালের সাথে 2018 সালটা তুলনা করতে বলছে। তাহলে আমরা তুলনাটা করি ঘ নাম্বারটা। আশা করি এটা সবাই বুঝতে পেরেছ। এবার আমরা ঘ নাম্বারে আসি। ও কাঁচামালের ব্যক্ত করা হলো, ব্যক্ত করা হলো। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখি যে 2017 সালে মোট উৎপাদনশীলতা, তাহলে 2018 সালের মোট উৎপাদনশীলতা সেটা কত হয়েছে? 1.37, 1.37। তাহলে এখানে কার উৎপাদনশীলতা বেশি? 2017 সালের উৎপাদনশীলতা বেশি, ঠিক আছে? 1.7 মানে হচ্ছে 1.70, প্রায় 2 এর কাছাকাছি, আর 1.37 এটা হচ্ছে দেড়ের চেয়ে কম। এখানে কে সুবিধাজনক অবস্থানে আছে? 2017 সালে। তাহলে আমরা বলবো যে 2017 সালে মোট উৎপাদনশীলতা 2018 সালের তুলনায় সন্তোষজনক, সন্তোষজনক। তোমরা সবাই বুঝতে পেরেছো কিনা? এটা কিন্তু কোনো ম্যাথ করতে হয় না আমাদের, এখানে আমাদের তেমন কোনো ম্যাথ করতে হয় না। ম্যাথটা আমরা কিছুক্ষণ আগেই করেছি। পায়েল লিখেছে বোর্ড ক্লিয়ার না, এখন বোর্ড যে ক্লিয়ার না এটার জন্য কি করতে পারি আমাদের? তারপরে সোহানা সুলতানা একই কথা লিখেছে যে বোর্ড ক্লিয়ার না। এখন আমাদের নেটটা একটু প্রবলেম করতেছে, সেই কারণে হয়তো বোর্ডটা ক্লিয়ার না। এখন সেক্ষেত্রে সলিউশন কি হতে পারে? এখন কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আমাকে কি একটু বলবা এখন কি ক্লিয়ার কিনা? এখন বোর্ডটা এই মুহূর্তে বোর্ডটা ক্লিয়ার কিনা কেউ একটু আমাকে জানাবে যে এখন বোর্ডটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। দয়া করে কেউ একজন SMS করো, ইনবক্স করো, সরি ইনবক্স বলতেছে কমেন্ট করো। বোর্ড কি ক্লিয়ার দেখা যাচ্ছে? ক্লিয়ার না। এখন এক্ষেত্রে আসলে কি করা যেতে পারে? আসলে প্রবলেম।
সবাই বলতেছে না। ম্যাথমেটিক্যাল টার্ম যদি বোর্ড ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আচ্ছা, আমি একটু চেষ্টা করি, দেখি বোর্ড ক্লিয়ার কিনা। দেখতো বোর্ড ক্লিয়ার কিনা। এখন দেখতো। আচ্ছা, এখন একটু দেখো তো, এখন মনে হয় হ্যাঁ নেটটা, এটা আমি আমার ডাটা অন করছি, তোমরা একটু দেখো তো এখন ক্লিয়ার কিনা একটু দেখো তো। আচ্ছা, আমি দেখি তোমরা পরবর্তীতে কিছু বোঝা যাচ্ছে না, এখন কি করতে পারি আসলে। বোর্ডটা তো ক্লিয়ার আসতেছে না, এখন সেক্ষেত্রে আসলে কি করতে পারি? এখন আসলে এমন একটা প্রবলেম, ম্যাথমেটিক্যাল টার্ম ম্যাথগুলো যদি বোর্ডে না দেখা যায় সেক্ষেত্রে আসলে তো তোমাদের তেমন কোনো উপকার হবে না। লেখাগুলো যদি বোঝা না যায় তাহলে তো সেক্ষেত্রে মুশকিল। সেক্ষেত্রে আসলে কি করা যেতে পারে? তোমাদের এখন আমি হয়তো পরবর্তীতে ক্লিয়ার হতে পারে, তোমরা একটু পরবর্তী ক্লাসটা একটু রিওয়াইন্ড করে দেখে নিও। আমি ম্যাথটা করায় দিচ্ছি, তোমরা পরবর্তী ক্লাসটা একটু রিওয়াইন্ড করে দেখে নিও। আমি চেষ্টা করতেছি এখন আসলে কি বলবো। হ্যাঁ, তো আমরা এখানে কি দেখলাম যে নিম্নে মোট উৎপাদনশীলতা ও কাঁচামালের উৎপাদনশীলতার উপর মতামত ব্যক্ত করা হলো। তাহলে আমরা মোট উৎপাদনশীলতা দেখলাম কি 2017 সালের তুলনায় 2017 সালের তুলনায় 2017 সালে মোট উৎপাদনশীলতা 2018 সালের তুলনায় সন্তোষজনক। এবার আমরা দেখি যে কাঁচামালের উৎপাদনশীলতাটা কি অবস্থা। হ্যাঁ, কাঁচামালের উৎপাদনশীলতাটা দেখি একটু, বা মালামালের উৎপাদনশীলতা বলছে। তাহলে মালামালের উৎপাদনশীলতা 2017 সালেরটা দেওয়া আছে, 2018 সালেরটা আমরা একটু বের করি যে 2018 সালের মালামালের উৎপাদনশীলতা, আচ্ছা, 2018 সালে মালামাল উৎপাদনশীলতার সূত্রটা কি? সূত্রটা হচ্ছে মালামাল উৎপাদনশীলতার সূত্রটা আমরা কি পড়ছি যে মোট উৎপাদন ডিভাইডেড কাঁচামাল। মালামালের উৎপাদনশীলতা আর কাঁচামালের উৎপাদনশীলতা সেম। তাহলে আমাদের 2018 সালে মোট উৎপাদন কত? মোট উৎপাদন হচ্ছে 11 লক্ষ।
মোট উৎপাদন হচ্ছে 11 লক্ষ আর কাঁচামাল হচ্ছে কত? কাঁচামাল আমাদের দেওয়া আছে যে 6 লক্ষ টাকা মূল্যের কাঁচামাল। তাহলে 11 লক্ষ আর 6 লক্ষ, আমাকে একটু বলবে যে 11 লক্ষকে যদি আমরা 6 লক্ষ দিয়ে ভাগ দেই তাহলে কত বের হবে? ক্যালকুলেটর একটু। 11 লক্ষকে যদি আমরা 6 লক্ষ দিয়ে ভাগ দেই তাহলে কত বের হবে? নাজমুল, নেট কানেকশন, তোমাদের আসলে কি বলবো, আসলে আমার কাছে খারাপ লাগছে তোমরা ক্লাসটাতে অ্যাটেন্ড করেছো বাট ক্লাসটা দেখতে পারছো না। ক্যালকুলেটর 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 আচ্ছা, আমি চেষ্টা করব দেখি কি করা যায়, ক্লাসটা যাতে ভালোভাবে দেখা যায় তার জন্য কি করা যায়। হ্যাঁ, তো আমরা এখন একটু দেখি যে মোট উৎপাদন আমাদের 11 লক্ষ আর কাঁচামাল হচ্ছে 6 লক্ষ। তাহলে আমরা 11 লক্ষকে যদি 6 লক্ষ দিয়ে ভাগ দিই তাহলে কত আসে? 11 লক্ষ ভাগ 6 লক্ষ, তাহলে 1.83, 1.83। তাহলে আমাদের 2018 সালে মালামাল উৎপাদনশীলতা কত? 1.83। তাহলে 2017 সালের নিচে লিখি আমরা 2017 সালের মালামালের উৎপাদনশীলতা, 2017 সালে মালামাল উৎপাদনশীলতা কত ছিল? 2.6, 2.6। তাহলে 2017 সালে হচ্ছে 1.83 আর 2018 সালে হচ্ছে 1.83 আর 2017 সালে হচ্ছে 2.6। তাহলে আমাদের এখানে কোনটা বেটার, কোনটা ভালো অবস্থান আছে? 2018 সালে হচ্ছে 1.83 আর 2017 সালে হচ্ছে 2.6। 1 পয়েন্ট। সান্নি ও যদিও বোর্ডটা ক্লিয়ার না, তারপরও হয়তো দেখতে পেরেছে বা শুনে হয়তো আনসার করেছে, ধন্যবাদ। একান্ত সান্নিকে অনেক অনেক ধন্যবাদ। সে প্রতিকূলতার মাঝে আনসারটা করে দিয়েছে। তোমরা একটু আমাকে বলবে যে এখানে কোন সালের অবস্থাটা ভালো, 2018 সালের অবস্থাটা ভালো না 2017 সালের অবস্থাটা ভালো? 2018 সালে হচ্ছে 1.83 আর 2017 সালে হচ্ছে 2.6। হ্যাঁ, 2018 সালে হচ্ছে 1.83 আর 2017 সালে হচ্ছে 2.6। এই দুটোর মধ্যে কার অবস্থানটা ভালো? নিশ্চয়ই 2.6 যেটা 2017 সালের অবস্থান ভালো। তাহলে আমরা এখানে মন্তব্য কি করব? আমরা এখানে মন্তব্য করব হচ্ছে যে যে 2018 সালের তুলনায় 2018 সালের তুলনায় 2017 সালের মোট উৎপাদনশীলতা সন্তোষজনক। সন্তোষজনক। আচ্ছা, তো আজকে যেহেতু বোর্ড ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমার ইচ্ছা ছিল আরো কিছু ম্যাথ করানোর, আজকে এ পর্যন্তই থাকুক। আমরা নেক্সট ক্লাসে পরবর্তী ম্যাথগুলো আমরা করায় দিব। তো তোমাদের জন্য যেটা কথা সেটা হচ্ছে ছিল তোমাদের এই চ্যাপ্টারের উপরে অ্যাসাইনমেন্ট করে জমা দিতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। অ্যাসাইনমেন্টে আমি যা যা শিখিয়েছি ক্লাসে গত দুই দিনে, গত দুইটা ক্লাসে, সেগুলোই জাস্ট অ্যাসাইনমেন্টে উল্লেখ করবো। অ্যাসাইনমেন্টে আমরা কি কি শিখলাম, আমরা কি কি শিখেছি এই চ্যাপ্টারে, উপযোগ কাকে বলে আর উপযোগের শ্রেণী বিভাগ, উৎপাদনশীলতা কাকে বলে, উৎপাদনশীলতা শ্রেণী বিভাগ। আমি লিখে দিচ্ছি অ্যাসাইনমেন্টের বিষয়বস্তুটা, আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, অ্যাসাইনমেন্টের বিষয়বস্তুটা দেখো, অ্যাসাইনমেন্টটা জমা দিবে তোমরা অ্যাসাইনমেন্টটা করে আগামী এক সপ্তাহের মধ্যে। আজকে কি বার? আজকে হচ্ছে সোমবার, আগামী সোমবারের মধ্যে এটা কলেজে এসে জমা দিয়ে যাবা। অ্যাসাইনমেন্টের বিষয়বস্তুটা আমি বলে দিচ্ছি। বিষয়বস্তু কি কি অ্যাসাইনমেন্টে থাকবে? অ্যাসাইনমেন্টে থাকবে হচ্ছে উপযোগ ও এর শ্রেণী বিভাগ, যেটা প্রথম ক্লাসে করিয়েছি। এটা হচ্ছে উৎপাদনশীলতা, উৎপাদনশীলতা ও এর শ্রেণী বিভাগ। আর 3 নম্বর হচ্ছে অনুধাবন। অনুধাবন বইয়ের যে অনুধাবনগুলো আছে আমি জাস্ট নাম্বারগুলো লিখে দিচ্ছি। বইয়ের যে অনুধাবন আছে আমি নাম্বারগুলো লিখে দিচ্ছি, এই অনুধাবনগুলো তোমরা অ্যাসাইনমেন্টে উল্লেখ করবে। তো বইয়ের অনুধাবনগুলো কি কি আছে এখানে আমি একটু বলে দিচ্ছি। অনুধাবন হচ্ছে 1 নাম্বারটা, তারপরে হচ্ছে 7 নাম্বার, 1 7, তারপরে হচ্ছে 8 1 7 8, তারপর হচ্ছে 22, 22, তারপর হচ্ছে 32, 22, 32। এই পাঁচটা অনুধাবন আর হচ্ছে উপযোগ ও এর শ্রেণী বিভাগ, উৎপাদনশীলতা ও এর শ্রেণী বিভাগ, আর হচ্ছে অনুধাবন পাঁচটা। এই বিষয়গুলো একটা অ্যাসাইনমেন্ট আকার জমা দিবে। তোমরা অ্যাসাইনমেন্ট কিভাবে করতে হয় তোমরা নিশ্চয়ই 9 টেনে বা মাধ্যমিকে তোমরা যে পড়াশোনা করেছো সেখানে অবশ্যই তোমরা শিখে এসেছো। তারপর আমি বলতেছি অ্যাসাইনমেন্টে তোমরা টোটাল বিষয়গুলো সুন্দরভাবে নোটের মতো করে লিখবে। কভার পেজ যেটা আছে, কভার পেজে হচ্ছে ফার্স্ট যে কভার পেজে হচ্ছে যেগুলো তোমার নাম, রোল, কলেজের নাম, টিচারের নাম এগুলো উল্লেখ করবে, সাবজেক্টের নাম এগুলো উল্লেখ করবে। আর পরবর্তী পেজগুলোতে তোমরা এটা হচ্ছে বাজার থেকে যে অফসেট কাগজগুলো পাওয়া যায়, ডাবলে বা বসুন্ধরার যে অফসেট কাগজগুলো পাওয়া যায়, সেই অফসেট কাগজগুলোর মধ্যে অ্যাসাইনমেন্টগুলো করবে। কাগজের বোথ পেজে ইউজ করতে পারো, ওয়ান সাইড ইউজ করতে পারো, তবে ওয়ান সাইড ইউজ করাটা ভালো। সাধারণত অ্যাসাইনমেন্টে ওয়ান সাইড ইউজ করে, বাট তোমাদের কথা বিবেচনা করে আমি মাঝে মধ্যে বলে থাকি যে বোথ সাইডে ইউজ করতে পারবে। তো তোমরা বোথ সাইডটা ইউজ না করার পরামর্শ থাকলো, বাট কেউ যদি করো তাহলে সেটাকে আমি ভুল বলবো না। তোমরা চেষ্টা করবে বা তোমরা আমি এটাই আশা করবো তোমরা একটা সাইড ইউজ করো, মানে কাগজের A4 size যে কাগজ পাওয়া যায় আমাদের ডাবলের ওয়ান সাইড ইউজ করে তোমরা অ্যাসাইনমেন্টটা জমা দিবা। অ্যাসাইনমেন্টটা জমা দিবা কবে? আগামী সোমবারের আগে। আগামী সোমবারের আগে কলেজে এসে অ্যাসাইনমেন্টগুলো জমা দিয়ে যাবা, এই অনুরোধ সবার কাছে রইল। তো তোমরা অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু আমি কটা বললাম? তিনটা: উপযোগ ও এর শ্রেণী বিভাগ, উৎপাদনশীলতা ও এর শ্রেণী বিভাগ, আর হচ্ছে অনুধাবন হচ্ছে 1 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 22 আর 32। চ্যাপ্টার 1, অধ্যায় 1, হ্যাঁ, উৎপাদন, এই চ্যাপ্টারটা থেকে। অ্যাসাইনমেন্ট নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারো। অ্যাসাইনমেন্ট নিয়ে কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবে। Both side Nazmul Islam, both side না বাবা, তুমি যদি বোথ সাইড যদি করো আমি না করবো না, বাট আমার পরামর্শ থাকবে যে তুমি ওয়ান সাইড ইউজ করবা। অ্যাসাইনমেন্টে যে কোনো একটা সাইড তুমি ইউজ করবা, হ্যাঁ, এক সাইডে লেখাটা সবচেয়ে বেটার। সেক্ষেত্রে এই অ্যাসাইনমেন্টগুলো কিন্তু তোমার কাছে থেকে যাবে, অ্যাসাইনমেন্টগুলো আমি দেখে আবার তোমাদেরকে দিয়ে দিব। সেক্ষেত্রে যেটা হবে, এই অ্যাসাইনমেন্টগুলো করার সাথে সাথে তোমার কি হয়ে যাবে, প্রতিটা চ্যাপ্টারের নোট হয়ে যাবে। স্যার দুইটা কমিয়ে দেন, কোন দুইটা কমিয়ে দিব বাবা? অনুধাবন, অনুধাবনের কথা বলতেছো, আমাকে একটু জানাও। তুমি মনে হয় অনুধাবনের কথা বলতেছো। তুমি যদি অনুধাবনের কথা বলো, আমি একটু তোমাকে একটু তোমার জ্ঞাতার্থে একটু জানাই যে আমাদের এই চ্যাপ্টারে অনুধাবন আছে 35টা।
হ্যাঁ, তুমি বই খুললেই দেখবা 35টা অনুধাবন আছে, 35। হ্যাঁ, 35টা অনুধাবন আছে। আমি দিয়েছি কয়টা? মাত্র 5টা, মাত্র 5টা অনুধাবন দিয়েছি। 35টা থেকে খুব বেছে বেছে 5টা অনুধাবন। এর মধ্যে দেখবা যে 10-12টা বোর্ডেই আসছে। তারপর আমি চেষ্টা করছি যে তোমাদের যেন কষ্ট না হয়, এই কথাটা বিবেচনা করে আমি 5টা অনুধাবন দিয়েছি। এর থেকে যদি কমাও আমি কমিয়ে দিতে পারবো, কিন্তু আসলে তোমার আলটিমেটলি তোমার ক্ষতি হবে। হ্যাঁ, আমি চাচ্ছি যে অনুধাবনগুলা, এই 5টা অনুধাবন করলে এগুলো থেকেই যেন তোমার পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে এগুলো থেকে যেন তুমি আনসারটা করতে পারো। এটার জন্য আমার এই 5টা দেওয়া। আমি চাইলে কমিয়ে দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে তোমার লাভ হবে না, ক্ষতিটা বেশি হবে। তো তোমাদের কাছে এটা আমার অনুরোধ রইল যে এটা 5টা কিন্তু খুব বেশি না। দেখো তুমি 35টা আছে, আমি দিয়েছি কয়টা? 5টা। কত পার্সেন্ট দিছি? 7 ভাগের 1 ভাগ, 7 ভাগের 1 ভাগ অনুধাবন দিয়েছি। হ্যাঁ, তুমি এরপরে যদি 2টা কমিয়ে দিতে বলো তাহলে আসলে ওইটা লেখা না লেখা অনেকটা সমান হয়ে যাবে। হ্যাঁ, আশা করি তুমি বুঝতে পেরেছো। হ্যাঁ, আমরা প্রতি চ্যাপ্টার থেকে 5টা 6টা অনুধাবন দিব, এর বেশি দিব না। যে অনুধাবনগুলো একদম না পড়লে নাই হবে, যেগুলা মাস্ট বি আমাদের পড়তে হবে, সেই অনুধাবনগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। 5টা থেকে কমানো যাবে না বাবা, কষ্ট করে এই 5টা অনুধাবন সঠিকভাবে লিখে তারপরে নিয়ে এসো। হ্যাঁ, আচ্ছা, নাজমুল বলছে জি স্যার, ধন্যবাদ নাজমুলকে। যে পায়েল লেখছো যে বোর্ডটা ক্লিয়ার না, তাহলে কিভাবে বুঝবো যে কি দিয়েছেন? আমি একটু বলে দেই, বোর্ডটা যেহেতু ক্লিয়ার না, তোমরা একটু মুখে শুনে একটু বোঝার চেষ্টা করো। আমরা প্রথম ক্লাসে কি করেছি, উপযোগ ও এর শ্রেণী বিভাগ। সে এইটাই তোমরা অ্যাসাইনমেন্টে দিবা যে উপযোগ কাকে বলে, উপযোগের শ্রেণী বিভাগ, প্রত্যেকটা সংজ্ঞা। তারপর দ্বিতীয়ত লেখা আছে, আমি আবার দেখছি এখানে এইটা, এই এক নাম্বার, এখানে লেখা আছে উপযোগ ও এর শ্রেণী বিভাগ। 2 নাম্বার হচ্ছে উৎপাদনশীলতা ও এর শ্রেণী বিভাগ। 3 নাম্বার হচ্ছে অনুধাবন, 1, 7, 8, 22, 32, 5টা অনুধাবন। অনুধাবনগুলা কি? 1, 7, 8, 22, 32। আমি পেজ নাম্বারটা বলে দিচ্ছি, পেজ নাম্বারটা তোমরা 38 থেকে 43 নাম্বার পেজ, বইয়ের 38 থেকে 43 নাম্বার পেজের মধ্যে পেয়ে যাবে। ঠিক আছে, আমি পেজ নাম্বারটা লিখে দিলাম। আর এগুলো হচ্ছে আমার লেকচার থেকে শুনে বুঝে তারপর লিখতে হবে। তো এই অ্যাসাইনমেন্টটা করে তোমরা অতি শীঘ্রই জমা দিবে।
আচ্ছা, তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো অ্যাসাইনমেন্টটা তোমরা আগামী সোম মঙ্গল বুধ এই 3 দিনের মধ্যে যে কোনো সময়, আগামী সোম মঙ্গল বুধ এই 3 দিন যে কোনো সময় কলেজে এসে জমা দিয়ে যাবা। এই অ্যাসাইনমেন্টগুলো দেখে আমি কিন্তু আবার তোমাদেরকে ফেরত দিব। এগুলো তোমাদের কাছে নোটের মতো হয়ে যাবে। যখন এই একটা চ্যাপ্টার অ্যাসাইনমেন্ট করতেছো, একটা চ্যাপ্টারের নোট হয়ে গেল, আবার সেকেন্ড চ্যাপ্টার আবার শেষ করবো, তারপর ওইটা অ্যাসাইনমেন্ট দিব, ওইটা নোট হয়ে যাবে। আর সরকার থেকে নির্দেশনা আছে অ্যাসাইনমেন্টের উপরেই তোমাদের কি করতে হবে, মূল্যায়ন করতে হবে। হ্যাঁ, মাধ্যমিক অলরেডি অ্যাসাইনমেন্টের উপরে মূল্যায়ন শুরু হয়ে গেছে, তোমাদের হয়তো অ্যাসাইনমেন্টের উপরে মূল্যায়ন হতে পারে। সেক্ষেত্রে যার অ্যাসাইনমেন্টটা যত ভালো হবে তার মার্কস পাওয়ার সম্ভাবনা তত বেশি,
কলেজে আসে।
ওইটার উপরেই তার মেধা বা শ্রেণী কার্যক্রম মূল্যায়ন করা হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আগামী সোমবার আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ 10টা 10-এ। তো সবাই ভালো থেকো। আর তোমাদের এই যে বইটা, এই বইটা মাস্ট বি, এই যে এই বইটা মাস্ট বি, এই বইটা তোমরা সবাই কালেক্ট করে নিবে। অনেকে বই দেখতে চেয়েছে, আমি বইটা দেখে দিলাম। অক্ষরপত্র প্রকাশনী, অক্ষরপত্র প্রকাশনী লেখক হচ্ছেন কেডি ঘোষ এবং মোহাম্মদ আজিমুদ্দিন সর্দার। আমি বইটাও দিয়ে দিলাম, দেখে দিচ্ছি। বইটা অবশ্যই সবাই সংগ্রহ করে নেবে। তাহলে আগামী সোম মঙ্গল বুধ তোমাদের এক সপ্তাহের সময়, এর মধ্যে তোমরা অ্যাসাইনমেন্টগুলো কলেজে এসে জমা দিয়ে যাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
মানে।